আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো খাটো জাতের গোলমরিচের চারা। নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে যে ছোট গাছে কি সুন্দর গোলমরিচ ধরে আছে। আমাদের দেশে সাধারণত আগে যে গোলমরিচগুলি হতো এটা ক্লাইম্বিং টাইপ বা এটি ভাইন টাইপ, যা অন্য গাছের সাপোর্টে এটিকে উঠিয়ে দেওয়া হতো। কিন্তু dwarf সাইজ বা খাটো জাতের গোলমরিচটি অল্প জায়গায় কোনো সাপোর্ট ছাড়াই সুন্দরভাবে গাছটি করা যায়। বিশেষ করে যারা ভোজন রসিক আছেন, মাংস ঝাল ঝাল মজাদার করতে গোলমরিচের বিকল্প নেই। গোলমরিচটি ছোট হলেও অত্যন্ত ঝাল, বিশেষ করে পিপারিন নামক রাসায়নিক পদার্থটি ঝালের জন্য দায়ী। এটি যেমন মশলা জাতীয়, তেমনি ঔষধি গুণাগুণ সম্পন্ন। জ্বর, সর্দি, কাশি, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দা ভাব দূর করতে গোলমরিচের বিকল্প নেই। এতে রয়েছে potassium, magnesium, calcium, vitamin A এবং ভিটামিন সি রয়েছে। রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিষাক্ত জিনিসগুলি দূর করতে সাহায্য করে। সাধারণত এটি পরিপক্ক হওয়ার আগেই এটিকে প্রসেস করা হয়। যদি খাটো জাতের গোলমরিচটি আপনার বাড়ির একটি অংশে ছাদ বাগানেও রোপণ করতে পারেন।